নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব খুব কম তেল মশলা দিয়ে এই ফলি মাছের ঝোল। আর এখন প্রচণ্ড গরম, তাই ভাবলাম একটু হালকা পাতলা করে ঝোল করে তোমাদের সাথে শেয়ার করি। এবার দেখো ফলি মাছ এখানে কেটে ধুয়ে নুন হলুদ মেখে নেওয়া আছে। আর এখানে দেখো কিছু সবজি আছে, আলুটা লম্বা করে কেটে নিয়েছি আর পটলগুলো এভাবে কেটে নিয়েছি একটু বেঁকেভাবে, আর ডাটা আছে, কাঁচা লঙ্কা ফেটে রান্নাটা করব। এবার দেখো তেলটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম আগে থেকে। এবার মাছগুলোকে ভেজে নেব। এই গরমে পারলে তোমরাও কিন্তু এরকম হালকা পাতলা ঝোল গরমে করে খাবে, তাহলে শরীর কিন্তু ভালো থাকবে। দেখো এখন প্রচণ্ড গরম। এবার একটু কালো জিরে ফোড়ন দিলাম, এবার সবজিগুলো দিয়ে দিলাম। এই রান্নাতে দেখবে কালো জিরাটাকে বেশি ভালো লাগে। এবার ঝালের জন্য 3টে 4টে মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হলুদ হাফ চামচ। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে দেখবে সবজিগুলো খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর খুব অল্প তেলে কিন্তু রান্না করা যায় ঢাকা দিয়ে দিলে। এবার দেখো কতটুক মশলা দিলাম আমি, অল্প জলের মধ্যে হাফ চামচ জিরে আর আদা বাটা দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ দিলাম অল্প। এবার জলে গুলিয়ে এটা রেখে দিলাম। গুঁড়ো মশলা দিয়ে করলে একটু জলে গুলিয়ে রাখলে দেখবে মশলাটা নরম হয়ে থাকে, ঝোলটা কিন্তু ভালো হয়। এবার দেখো আমি ঢাকা খুলে দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে সবজি। এবার এই মশলাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এবার দেখো কষানো হয়ে গেছে, ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এই ঝোলটা কিন্তু আমি পাতলাই রাখবো। এবার মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। 2-3 মিনিট একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে মাছগুলো নরম হবে। এই ঝোলটার মধ্যে তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। আমার ধনে পাতাও ছিল কিন্তু দিলাম না গরমের জন্য, এরকম পাতলাই রাখবো।
দেখো ঝোল কিন্তু একদম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার একটা থালায় সার্ভ করে দিলাম। তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটি অবশ্যই আমাকে জানিও। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।